যে যেখানে গাড়ি চালাইতেছেন সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে মানুষ অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে আমার বাংলাদেশের মানুষ মেডিকেল পড়ে কষ্ট করতেছেন। তাই যে যেখানে গাড়ি চালাইতেছেন চালান সাবধানে, আল্লাহ রাসুলের নাম নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাইবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে কখন বিপদ ঘটে যায় বলা যায় না। তাড়াহুড়ার কারণে কখন বিপদ ঘটে যায় বলা যায় না। তাই আপনারা খেয়াল করবেন না। যে যেখানে যে প্রান্তে গাড়ি চালান খেয়াল করিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া কারণে অ্যাক্সিডেন্ট আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর, রংপুর, জামালপুর, যে যেখানে চালাইতেছেন, চাঁদপুর এবং সিলেট অঞ্চলে যে যে যেখানে যে প্রান্তে গাড়ি চালাইতেছেন আপনারা দয়া করে খেয়াল করিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। তাই যে যেখানে গাড়ি চালান সাবধানে খেয়াল করিয়া চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ বাংলাদেশে অনেক বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে মেডিকেল করতেছেন অ্যাক্সিডেন্টে। তাই আপনারা যে যে গাড়ি চালান সাবধানে খেয়াল করে গাড়ি চালান, তাড়াহুড়া করবেন না। আমার বাংলাদেশের মানুষ, আমি চাই না যে আমার বাংলাদেশের মানুষ ক্ষতি হোক। আমি চাই আমার বাংলাদেশে উপকার, যাতে মানুষ সুখে শান্তি চলাফেরা করতে পারে আমার বাংলাদেশের মানুষ। তাই খেয়াল করি আপনারা দয়া করে হাতে পায়ে ধরি খেয়াল করিয়া গাড়ি চালাবেন। কারণ আমি ফেসবুকে পাই অ্যাক্সিডেন্টের খবর, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়, কেউ মা হারাইছে, কেউ হারাইছে, কেউ আত্মীয় স্বজন হারাইছে এই অ্যাক্সিডেন্টে। তাই আমি আপনাকে হাতে পায়ে ধরি, আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আল্লাহ রাসুলের নাম নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। মুসলমান ভাইরা যারা আছেন তাদের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ, বাংলাদেশ চ্যানেল বাউল পরান সরকার।